হাসপাতালে অনিয়মভাবে জোরপূর্বক ঢোকার চেষ্টা রোগীর আত্মীয়দের বাধা দিতে রক্ষীকে মারধরের অভিযোগ উঠল ইউনিফর্ম ছেড়ে দেওয়া হয় সেই নিরাপত্তা রক্ষী শনিবার সকালে মালদহের চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালের ঘটনায় চাঞ্চল্য ছড়ায় দুই যুবককে আটক করেছে চাঁচল থানার পুলিশ হাসপাতাল সূত্রে জানা গিয়েছে আক্রান্ত নিরাপত্তা রক্ষীর নাম মনসুর আলী তার প্রাথমিক চিকিৎসা করানো হয়েছে অভিযোগ ভিজিটিং আওয়ারসের সময় না হয় দুই যুবক জোরপূর্বক হাসপাতালে ঢোকার চেষ্টা করে তাদের কাছে ভিজিটিং কার্ডও ছিল না বাধা দিতে নিরাপত্তা রক্ষীর উপর তেড়ে আসে এমনকি মারধর করে জামা সহ বোতাম ছিঁড়ে দেওয়া হয় ওই নিরাপত্তা রক্ষী ঘটনা নিয়ে উদ্বেগ ছড়িয়েছে হাসপাতালের স্বাস্থ্যকর্মীদের মধ্যে চাচল সুপার স্পেশালিটি হাসপাতালের সহকারী সুপার ত্রিদীপ মাইতি বলেন থানায় অভিযোগ করা হয়েছে মানুষ অসচেতন হয়ে এই ঘটনা ঘটেছে পুলিশ উপযুক্ত পদক্ষেপ নি ডবল গার্ড ছিল এখন যাবে না ওদিক এখন 11টা বাজে তো যাবা তোমরা বানা এই হলুদ তো নাই তোমার কাছে তুমি যাবে না তাই আমাকে উল্টা বলটা ওই সাইডে আবার এসে আমাকে ধরে ধরে নিয়ে গিয়ে করেছে

আমরাও ওনাদের নাম ঠিকানা কালেক্ট করেছি আমরা থানাতে এফআইআর করছি আমাদের সিকিউরিটি বরাবরই চেষ্টা করে হসপিটালের শান্তি শৃঙ্খলা বজায় রাখার সঙ্গে পুলিশ প্রশাসনও কিন্তু আমাদের এই কিছু পেশেন্ট পার্টি হট মানে হিট হয়ে অনেক সময় উত্তেজিত হয়ে আমাদের সঙ্গে খুব গালাগালি মিসবিহেভ করে রাত্রিবেলা ড্রিঙ্কস করে এসে ঝামেলা করে আজকে এত আমাদের সিনসিয়ার সিকিউরিটি গার্ডকে আমাদেরকে এই রকম ভাবে মারা হলো এটা খুবই ঘটনা বিভিন্ন হেলথ এই রকম হয়ে আসছে আমরা চাই ভালো স্বাস্থ্য পরিষেবা আমাদের স্বাস্থ্যকর্মী যদি মারা যায় মার খায় তাহলে কি আমরা ভালো স্বাস্থ্য পরিষেবা দিতে পারবো এটার জন্য খালি পুলিশ প্রশাসন আর হসপিটাল প্রশাসন কে কাজ করলে হবে না পাবলিককেও বুঝতে হবে যে এটা হসপিটাল আমাদের নিয়ম মেনে চলতে হবে শুধু পাবলিককে নিজেদেরও বুঝতে হবে এই জিনিসটা থানা এফআইআর করছি আমরা লেটার লেটার চলছে এক্ষুনি আমরা এফআইআর করছি আমরা থেকে বারোটা কেউ নটায় চলে আসছে কেউ দশটায় চলে আসছে বলছে ঢুকবো আমরা দেরি দূর থেকে এসছি তো ওনাদের তো বুঝতে হবে আজকে স্কুলে যদি আমরা বাচ্চা পাঠাই তার দশটা টাইম হলে পৌনে দশটায় পাঠাবো যত দূরেই হোক আমার বাড়ি তাহলে সরকারি হাসপাতালে আমরা কি বাজারের মতো যখন খুশি আসবো আমরা চাইবো নিয়ম মেনে আসার খুব অসুবিধা হলো অ্যাক্সিডেন্ট হলো এমার্জেন্সি কিছু মারা গেছে সেগুলো আমরাও ছেড়ে দিই কিন্তু পাবলিককে হসপিটালকে শান্তি শৃঙ্খলা যদি পাবলিক হেল্প না করে তাহলে আমরাও স্বাস্থ্য পরিষেবা ভালো দিতে পারবো না